আসছে পহেলা সেপ্টেম্বর তথা এক তারিখ সোমবার মালয়েশিয়ার সমস্ত ইমিগ্রেশন এবং কি মালয়েশিয়ার যে হাই কমিশন কার্যক্রম বন্ধ রাখিবে মালয়েশিয়ার ন্যাশনাল ডে উপলক্ষে। তো সেক্ষেত্রে যে সমস্ত ভাই বন্ধুগণ আপনারা ইমিগ্রেশন যাওয়ার জন্য প্ল্যানিং করেছেন অথবা হাই কমিশন যাওয়ার জন্য প্ল্যানিং করেছেন, আপনারা আগামী সোমবার না গিয়ে আপনাদেরকে যেতে হবে মঙ্গলবার। এবং তার পাশাপাশি আসছে শুক্রবার পাঁচ তারিখ, আসছে শুক্রবার মালয়েশিয়ার সমস্ত ইমিগ্রেশন এবং হাই কমিশন একদিনের জন্য বন্ধ থাকিবে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে। তো সেক্ষেত্রে যে সমস্ত ভাই বন্ধুগণ আপনারা ডেট কনফার্ম করেছেন যে আগামী শুক্রবার পাঁচ তারিখে ইমিগ্রেশন বা হাই কমিশন যাবেন, আপনাদেরকে যে সোমবার যাওয়ার জন্য বা বৃহস্পতিবার যাওয়ার জন্য যে আহ্বান জানাচ্ছি যে এই শুক্রবার বন্ধ থাকিবে। তো সেক্ষেত্রে যে সমস্ত ভাই বন্ধুগণ আসছে সোমবার এক তারিখ এবং কি পাঁচ তারিখ ইমিগ্রেশন এবং কি হাই কমিশনের কোনো কার্যক্রম নিয়ে যাওয়ার প্ল্যানিং করছেন, আপনারা এই দুই দিন না গিয়ে অন্যান্য দিনে আপনারা চুজ করতে পারেন এবং কি এই মেসেজটি শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখা সুযোগ করে দেবেন, যাতে করে ইমিগ্রেশন থেকে বা হাই কমিশন থেকে কাউকে ফেরত না আসতে হয়। ধন্যবাদ এবং কি সমস্ত আপডেট নিউজের জন্য চোখ রাখুন প্রবাসী ফেসবুক পেজে। আর ইমিগ্রেশনের তথ্য সংক্রান্ত অথবা দেশে যাওয়ার জন্য ট্রাভেল পাস সংক্রান্ত এবং সর্বোচ্চ কম দামের টিকিটের জন্য আমাদের আইডিতে পেজের নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ সহায়তা করবো আপনাদেরকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।